আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। দর্শক, আজকে ইনশাআল্লাহ চাকরি পাওয়ার অব্যর্থ আমল, ভালো চাকরি পাওয়ার একটি দোয়া শেয়ার করছি। এই দোয়া কোরআনে হাকিমে বর্ণিত। কোরআনে হাকিম সূরাতুল কিসাস 24 নম্বর আয়াতের অংশ বিশেষ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। দর্শক, এই দোয়া হযরত মুসা আলাইহিস সালাম পড়ছিলেন। কোরআনে হাকিমের একটি তাফসীরের কিতাব তাফসীরে জালালাইন শরীফ মাদ্রাসায় পাঠ্য তালিকাভুক্ত। তাফসীরে জালালাইন শরীফে এই আয়াতটা আমাদেরকে পড়াবার সময় আমাদের উস্তাদ প্রখ্যাত মুফাসসির কোরআন এবং মুফতি মাওলানা মুফতি মুজাফফর ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেক। তিনি আমাদেরকে এই আয়াত পড়াবার সময় বলছিলেন, <clears throat> এইটা রিজিকের ব্যবস্থা হওয়ার এবং সুপাত্রে বিয়ে হওয়ার দোয়া। এ একটা দোয়াতেই রিজিকের ব্যবস্থাও হবে এবং সুপাত্রে বিয়ে হবে। হযরত মুসা আলাইহিস সালাম এটা পড়েছিলেন, তার রিজিকের ব্যবস্থা এবং সুপাত্রে বিয়ে উভয় হয়েছে। দর্শক, হযরত মুসা আলাইহিস সালাম এটা কখন পড়েছেন এটা একটু <clears throat> জেনে নিই। দর্শক, হযরত মুসা আলাইহিস সালামের বাড়ি মিশর। মিশরের তৎকালীন রাজা ফেরাউন, এ ফেরাউনের পুলিশ বাহিনী মুসা আলাইহিস সালামকে গ্রেফতার করার জন্য তাড়া করছিল। মুসা আলাইহিস সালাম ফেরাউনের পুলিশ বাহিনীর গ্রেফতার এড়াতে মিশর, নিজের বাসভূমি, নিজের দেশ মিশর ত্যাগ করে চলে গেলেন। তিনি পা পা করে দৌড়ে মিশর ছেড়ে পার্শ্ববর্তী দেশ সিরিয়ার মাদিয়ান শহরে চলে গেলেন। সিরিয়ার একটা শহরের নাম মাদিয়ান। সেখানে যাওয়ার পরে, লম্বা ঘটনা, আমি অত লম্বা ঘটনা বলছি না। সেখানে যাওয়ার পরে এক পর্যায়ে হযরত মুসা আলাইহিস সালাম গাছতলায় গাছের ছায়ায় বসলেন। তিনি অত্যন্ত ক্লান্ত, শ্রান্ত এবং ক্ষুধার্ত। হবে না? মিশর, সিরিয়া এগুলো আয়তনে বাংলাদেশের চেয়েও অনেক বড়। মিশরের মতো একটা দেশ ত্যাগ করে পা পা করে দৌড়ে মিশরের মতো একটা দেশ ছেড়ে সিরিয়া মাদিয়ান শহরে চলে গেলেন। সুতরাং এই লোক অর্থাৎ হযরত মুসা আলাইহিস সালাম ক্লান্ত, শ্রান্ত, ক্ষুধার্ত হওয়া স্বাভাবিক, কিন্তু কার কাছে চাইবেন? আল্লাহর নবী কারো দুয়ারের ভিখারি হতে পারে না। আল্লাহর দুয়ারের ভিখারি হলেন। তিনি বললেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। হে আমার প্রভু, আপনি আমার জন্য যা পাঠাবেন, আপনি আমার কাছে যা অবতীর্ণ করবেন, আমি তারই ভিখারি। হযরত মুসা আলাইহিস সালাম এই দোয়া পড়ার পরে আল্লাহ তাআলা তা মঞ্জুর করেন, তার রিজিকের ব্যবস্থা করেন, তার কর্মসংস্থানের ব্যবস্থা করেন এবং অত্যন্ত পরমা সুন্দরী এক মেয়ের সাথে তার বিয়েও হয়ে যায়। সেকালে ওই এলাকার একজন আল্লাহর নবী, ওনার নাম শোয়াইব, হযরত শোয়াইব আলাইহিস সালামের মেয়ের সাথে মুসা আলাইহিস সালামের বিয়েও হয়। হযরত শোয়াইব আলাইহিস সালামের হাতে একটা লাঠি ছিল, বেহেশতি লাঠি। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম বেহেশত থেকে দুনিয়ায় আসার সময় কিছু জিনিস এনেছিলেন, সেখানে একটা হচ্ছে লাঠি, এটা বেহেশতি লাঠি। হযরত আদম আলাইহিস সালাম বেহেশত থেকে আসার সময় এনেছিলেন, তিনি যাওয়ার সময় এটা দিয়ে গেছেন। এটা হাত বদল হতে হতে হযরত শোয়াইব আলাইহিস সালামের হাতে ছিল এই লাঠি। হযরত শোয়াইব আলাইহিস সালাম দুনিয়া থেকে যাওয়ার আগে ওনার মেয়ের জামাই মুসা আলাইহিস সালামকে এই লাঠি দিয়ে গেছেন। এই লাঠির অনেক কাজ, অনেক কারামত, অনেক কারিশমা, এগুলো আপনারা জানেন, শুনছেন। এই লাঠির কথা কোরআনে হাকিমেও আছে। যাই হোক, মুসা আলাইহিস সালাম এই দোয়াটা পড়ার কারণে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করেছেন, কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন এবং একজন আল্লাহর নবীর মতো ভালো মানুষ, নবীদের চেয়ে ভালো মানুষ আর কে হয়? শোয়াইব আলাইহিস সালামের মতো একজন আল্লাহর নবীর মেয়ের জামাইও তাকে বানিয়েছেন। শ্বশুরও শোয়াইব আলাইহিস সালামের মতো আল্লাহর নবী ভালো মানুষ, মেয়েও পরমা সুন্দরী। অতএব দর্শক, আপনার কর্মসংস্থান, রিজিকের প্রয়োজন, ভালো চাকরির প্রয়োজন, তো এই দোয়া পড়েন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। কখন কতবার পড়বেন?
এটার কোনো সীমাবদ্ধতা, কয়বার পড়বেন বা কখন পড়বেন, এটা কোরআনে হাকিমে উল্লেখ নাই। সুতরাং আপনি যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় এক মন এক ধ্যানে আল্লাহর প্রতি ষোলো আনা বিশ্বাস রেখে একথা বলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ, হে প্রভু, আপনি আমাকে যা দিবেন আমি তার ভিখারি। দর্শক, এই দোয়া পড়ার আগে দরুদ শরীফ পড়তে পারেন একবার বা দুই তিনবার দরুদ শরীফ। এরপরে এই দোয়াটা পড়লেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, একবার পড়লেও হবে। এটা পড়ার পরে আবার দরুদ শরীফ পড়বেন একবার বা দুই তিনবার। তারপরে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। আপনি যেটা চাচ্ছেন সেটা আল্লাহর কাছে চাইবেন। আপনার ভালো চাকরির প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন। আর আপনি যদি সেটা নাও বলেন, আল্লাহ তো জানেন আপনার দিলের কথা, আপনার মনের কথা আল্লাহ জানেন। শুধু এটা পড়লেও আল্লাহ আপনার ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন। আমি নিজে পড়ছিলাম, ফল পেয়েছি। আপনিও যদি পড়েন, আল্লাহর শাহী দরবারে আমি আশা রাখছি আপনিও ফল পাবেন। এছাড়া ভালো চাকরি পাওয়ার আমল হিসেবে আল্লাহ তাআলাকে আল্লাহর একটা গুণবাচক নাম ধরে ডাকতে পারেন, ইয়া ওয়াহাব। ওয়াহাব মানে দাতা, এটা আল্লাহর নাম, আল্লাহর গুণবাচক নাম, আল্লাহ দাতা, আল্লাহ দান করেন। তো আল্লাহকে আল্লাহর এই নামে ডাকবেন, ইয়া ওয়াহাব, মানে হে ওয়াহাব, হে দানশীল দাতা আল্লাহ। আপনি যখন আল্লাহকে এইভাবে ডাকবেন ইয়া ওয়াহাব, তো আল্লাহ বলবেন যে তুই কি দিতাম, কারণ আপনি তো আল্লাহরে ডাকছেন হে দানশীল দাতা বলে। অতএব আপনি যেটা চাইবেন আল্লাহ সেটা দান করবেন। এই দোয়াটা অর্থাৎ ইয়া ওয়াহাব, এটা 100 বার পড়তে পারেন যে কোনো নামাজের সময়, অথবা আপনি যে সময়ে পারেন পাক পবিত্র অবস্থায় আল্লাহর প্রতি ষোলো আনা বিশ্বাস রেখে আল্লাহকে ডাকেন ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব, এভাবে 100 বার। আগে পরে দুরূদ শরীফ পড়তে পারেন দুই একবার, ইনশাআল্লাহ আপনার ভালো চাকরির ব্যবস্থা হয়ে যাবে। চাকরি যদি হয়ে যায় তো আমি তো আর আপনার মিষ্টি পাবো না। আশা করছি আমার জন্য দোয়া করবেন। আমি সংক্ষেপ করার চেষ্টা করলাম, এই জন্য আমার এই ভিডিওতে আপনার অন্তরে প্রশ্ন জাগতে পারে। কোনো প্রশ্ন যদি জাগে সেটা কমেন্ট করে লিখবেন, আমাকে জানাবেন। এরপরে কোন বিষয়ে ভিডিও চান সেটাও জানাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।